সো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমার ভাই আজকে নতুন আরেকটা ফোন নিয়ে চলে এসেছে আনবক্সিং করার জন্যে। তো ভাই কথাটা হচ্ছে, দেখো আমি এটা অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, তো এটাতে ওপেন বক্স ডেলিভারি ছিল। তো ওপেন বক্স ডেলিভারি করার জন্য এটাকে প্রথমে একবার আনবক্সিং করা হয়েছে, কারণ ওখানে তখন আমার video করা হয়নি। তো আমি আবার ঘরে এসে ভালো করে video করলাম তোমাদের সামনে, তোমাদেরকে দেখানোর জন্যে। তো যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশনটাকে অন করে দাও, যাতে আমি এরকম Unboxing video আরও তোমাদের জন্য নিয়ে আসতে পারি আর তোমরা দেখতে পারো। তো চলো, এটা হচ্ছে iqoo Z9 Light, iQOO Z9 Light phone. তো এটার দাম বেশি না, 6 GB RAM, 128 GB storage. এটার আর কি আছে এটা বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমার IP64 আছে। আর এটাতে তোমার বেশি কিছু নাই, বেশি নর্মাল একটা ফোন। নর্মাল লেডিস যারা, মেয়েরা যারা ইউজ করবে তাদের জন্য পারফেক্ট ফোন, কারণ ছেলেরা ইউজ করলে এটাতে গেম হবে ঠিকই, কিন্তু বাট অতটা ভালো গেম পারফরমেন্স দেবে না, কারণ 90 হার্টসের ডিসপ্লে রেটিং আছে। তো চলো এটা দেখো, কেস দিয়েছে একটা, কিছু দেয়নি এখানে, বেশি কিছু দেয়নি, একটা কেস দিয়েছে, phone and charger cable. আর চলো এটার চার্জার কেবিলটা দেখি খুলে কেমন। হ্যাঁ, মোটামুটি ভালো, অসাধারণ একটা কেবিল দিয়েছে, যেটা চার্জ করতে খুব সুবিধা হবে। আর চার্জারটা মেনশন করা নাই কত ওয়াটের ওখানে দেওয়া আছে, তো এখানেও ঠিকভাবে মেনশন করা নাই। তো চার্জারটা 2 অ্যাম্পিয়ারের চার্জার, বেশি ফাস্ট না, হাই পাওয়ারের ফাস্ট চার্জ যেগুলো দেয় সেই ফাস্ট না, নর্মাল একটা চার্জার। তো বক্সের ভিতরে আর কিছু না, একটা সিম কার্ড খোলার জন্য একটা পিন আছে, আর কিচ্ছু নেই। তো চলো দেখা যাক <clears throat> এটার ভিতরে আর কিছু আছে কি নাই, আর কিছু নেই, পুরো ফাঁকা, একদম ফাঁকা। তো ভাই এটার ফোনে তোমার প্রসেসর দেওয়া আছে ডায়মেনসিটি 6300 প্রসেসর আছে, প্রসেসরটাও মোটামুটি ভালোই প্রসেসর। আর iQOO phone তো একটা গেমের জন্য ফোন, কারণ এই ফোনে গেম করবা তো গেম ভালো খেলা হবে। একটা কি 90 হার্টসের ডিসপ্লে, একটু ল্যাগ ফিল হবে, যেটা 120 হার্টসের ডিসপ্লে এখনকার কম দামি ফোনে দিচ্ছে। কিন্তু এটার বাজেট বেশি না, এটা হচ্ছে 11,000 কত বেশ আছে, 12,000-এর নিচেই আছে। তো চলো ফোনটা বের করা যাক। ফোনটা অসাধারণ একটা ফোন, খুব সুন্দর পারফেক্ট ডিজাইনের মধ্যে দেওয়া আছে ফোনটা, অসাধারণ একটা লাগছে লুক। কভার পরিয়ে দেখা যাক কেমন লাগে, কভার পরে অসাধারণ লাগছে দেখতে। তো ভাই ফোনটা নিলে নিতে পারো কম প্রাইজের মধ্যে, 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে, তোমার 2.4 গিগাহার্টসের ফোনটা, 2.4 গিগাহার্টস প্রসেসরে কাজ করে। আর <clears throat> চলো ফোনটাকে একবার লক খোলার পর সব কিছু সেটিং করা ছিল, তো আমি আবার লক করে সব কিছু তোমাদের সামনে খুলে দেখাচ্ছি। অ্যান্ড ক্যামেরাটা দুর্দান্ত, পেছনে তোমার এআই ক্যামেরা লাগানো আছে, সোনির এআই ক্যামেরা, 50 আর 2 এমপির পেছনে সোনির এআই ক্যামেরা আছে। আর সামনে কত আছে ঠিক মনে পড়ছে না, তো অতটা আমি ভালোভাবে ডিটেলিং দেখিনি, তো তোমাদের সামনে জাস্ট রিভিউ করছি, রিভিউটা দেখে নাও কেমন লাগছে ফোনটা। আর যারা যারা প্লিজ নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ আমি এইভাবে আরও কন্টেন্ট তোমাদের সামনে নিয়ে আসবো, বিভিন্ন জিনিস আনবক্সিং করার কন্টেন্ট নিয়ে আসবো, কারণ আমি আনবক্সিং করার কন্টেন্ট ধরছি। দেখো হাতে অনেক সুন্দর ফিল হচ্ছে, গেমিং একদম হেভি গেমিং খেলা হবে, কারণ গেমের জন্যে ফোনটা নিয়েছি একমাত্র। কিন্তু গেম অতটা পারফরমেন্স দিবে না যতটা মনে হচ্ছে আমার 90 হার্টজ ডিসপ্লে রেট, সেই জন্যে। কিন্তু গেমের জন্য পারফেক্ট একটা ফোন, সাইজ হাতে কমফোর্টেবল লাগছে, ধরতে হেভি লাগছে। তো চলো দেখা যাক, ক্যামেরা টেস্ট করা যাক কেমন ক্যামেরা। ফোনটার অত ভালো ক্যামেরা হবে কি মনে হচ্ছে না, কিন্তু এআই ক্যামেরা আছে, তো সেই জন্য অনেকটা ভালো ক্যামেরা মনে হচ্ছে। 50 এমপি সোনির এআই ক্যামেরা আছে। তো চলো ফোনটার ক্যামেরা টেস্ট তাড়াতাড়ি করা হোক, কারণ আমি video করার অতটা ক্যাপাসিটি জানি না। তো যদি কিছু ভুল করে থাকি তো প্লিজ মাফ করে দিও, আর যেটা ভুল মনে হচ্ছে বা ঠিক মনে হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে জানিও, কারণ আমি নতুন নতুন এভাবে জিনিসই করছি। ভাই জুম, বিশাল জুম, একটু ফাটছে না কোনো কিছু। তো সেলফি ক্যামেরাটা চলো দেখা যাক। সেলফি ক্যামেরাটা ভাই দুর্দান্ত সেলফি ক্যামেরা, অনেক মোটা ভালো ক্যামেরা, একদম মোটামুটি ক্যামেরা ভালোই দিচ্ছে চলার মতন, অতটাও খারাপ না। এই বাজেটের মধ্যে এইরকম একটা ফোন পাচ্ছ, এটাই অনেক। তো এটার দাম হচ্ছে বেশি না, তোমাদেরকে বলে দিলাম 12,000-এর নিচে, 6 GB RAM, 128 GB storage. তো ফোনের ক্যামেরা সেট আপ অতটা খাস আমার পছন্দ হয়নি, তবে নিলে নিতে পারো, ফোনটা অবশ্যই ভালো। আর হচ্ছে কি যে ক্যামেরা একটু থোড়া মানে লক খোলার পর vivo র ফোন একটু ল্যাগ ফিল হয়, মানে iQOO vivo একই ফোন, তো একটু ল্যাগ ফিল হয়, সেজন্যে উড়ে দিয়ে আবার নতুনভাবে ক্যামেরাটা অন করবো, তখন ঠিকঠাক চলবে। তো যারা যারা প্লিজ এই আমার ফোন আনবক্সিং যা আমার video দেখছো, প্লিজ একটা লাইক করো। আর আমি বাংলায় এভাবে এখন video তোমাদেরকে দিতে থাকবো, ডেলি পার ডে একটা করে video আমি এভাবে আপলোড করতে থাকবো, যে কোনো জিনিসের আনবক্সিং। কারণ আমি আনবক্সিং করা video এখন আপলোড করতে শুরু করেছি, এখন আনবক্সিংয়ের video শুরু করব, আর মাঝে মধ্যে গেমিং video ছেড়বো। তো তোমরা দেখো ফোনটা গেমের জন্য পারফেক্ট একটা ফোন, তো তোমরা নিলে নিতে পারো। ওকে, তো একটা সাবস্ক্রাইব করে যাও।